ভাই, আপনি আর জে নীরব না? দর্শক বন্ধুরা, কে জানতো একটি নাচই তার জীবনে এইভাবে সর্বনাশ ডেকে নিয়ে আসতে পারে।
ভালো আছেন?
ভাইরাল সেই মোটিভেশনাল স্পিকার এখন সংসদ ভবনের সামনের বাদাম বিক্রেতা। চলুন দেখা যাক, তার কাছে জানা যাক কি কারণে এখানে বাদাম বিক্রি করছে।
Thank you. দিতাছি ভাই, আসেন আসেন ভাই।
ভাই ভাই ভাইয়া ভাইয়া আপনি তো সেই ভাইরাল মোটিভেশনাল স্পিকার না, যে সারাদিন বউ নিয়ে ই করতেন, কিন্তু আপনি এখানে বাদাম বিক্রি কেন করছেন
ভাইয়া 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 ছিলাম ভাই, আমার বউ মানে ঘর থেকে বাইর করে দিছে ভাই।
ভাই? এই শুধুমাত্র নাচের জন্য?
ভাই একদম ভাই, একটা
ভাই, এটা এটা চরম অন্যায় করছে, চরম অন্যায় করছে ভাই।
ভাই যাবে ভাই। ভাই মাত্র জন্মদিনে গিয়ে ভাই, আমি আর কোনোদিন কারো জন্মদিনে গিয়ে নাচবো না ভাই।
না ভাই,
জন্মদিনে নাচা পাপ ভাই। আমারে বাড়ি থেকে বাইর করে দিয়েছে নাচার কারণে ভাই।
ভাই
দশ টাকা, দশ টাকা, দশ টাকা এটা ভাই, এটা কারে বোঝাবো ভাই? দশ টাকা, thank you ভাই। রিজিকের মালিক আল্লাহ, এখন বাদাম বেচে খাইতে হবে ভাই, কিছু করার নাই ভাই।
ভাই এভাবে
জাল নিয়ে যান ভাই, জাল লাগবে না তাও নেন ভাই, ভাই নেন। এখন ভাই আর কি করব আমি ভাই, মানে আমার আমার তো আর ধরেন কিছু করে খাওয়ার মতো উপায় নেই। আমার একদম বাড়ি থেকে বাইর করে দিচ্ছে বউ।
না।
আমি কোনো মতে এ কয়দিন ধরে ভব করে জীবন যাপন করতেছি। আপনারা দেখেন এখানে বাদামের দোকান দিয়েছে ভাইয়ের সাথে পার্টনারশিপে, এবং আমি এখন অবস্থান করতেছি সংসদ ভবনের সামনে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কি নাচের জন্যই ভাই?
ভাই আমি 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 নাচ কেন নাচবো ভাই? আমি একটা মানুষ, আমি জন্মদিনে গিয়ে মোটিভেশন স্পিচ দিব, আমি যোগা শিখাবো, আমি কেন নাচলাম?
হ্যাঁ।
এই যে অপরাধ আমি করে ফেলাইছি, জাতি তো আমাকে আর ক্ষমা সুন্দর চোখে দেখতেছে। দেখেন এই যে ভাইরা আসছে আমার সব বাদাম কেনার জন্য। কাঁচা বাদাম ভাই, কাঁচা বাদাম।